আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। আমি আজকে পিঠা বানাবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখো।
আম্মু, তুমি কখন পিঠা বানাবা? আমি কখন খাবো? তুমি পিঠা বানাবা?
হ্যাঁ আম্মু, আমি তাড়াতাড়ি পিঠাটা বানিয়ে সবাইকে দেখাবো।
তুমি দুইটা
এটা হচ্ছে আটাটা সেদ্ধ করে নিছি, আটাটা সিদ্ধ করে রেখে দিলাম। এখন দুধটা গরম করে নিব। দুধটা বলক এসে গেছে, এখন অনেকক্ষণ চুলার উপরে রেখে দিব এইভাবে অল্প আছে। এখন আমার শাশুড়ি আটাটা ছেনে নিচ্ছে। আটাটা ছেনা হয়ে গেলে তারপর পিঠা বানানোর পালা।
কখন হবে পিঠানো বানানো? আমি কখন খাবো?
এই তো আম্মু, এই তো দেখো, এই যে সাপের মতন দড়ি দড়ি বানাচ্ছি। তারপরে তোমার দাদু আর তোমার আন্টি ওটাকে কাটবে। আমিও কাটতে পারি, কিন্তু আমি হচ্ছে এগুলা বানিয়ে দিচ্ছি, ওরা দুইজন পিঠাটা কাটছে।
আমি কখন দেরি করবো, কখন খাবো?
আরে বোকা মেয়ে, হয়ে গেছে। এই দেখো তোমার আন্টি পিঠা কাটছে, তোমার দাদু পিঠা কাটতেছে, হয়ে যাবে। আর একটু দেরি করো সোনামণি। এই দেখো কত সুন্দর পিঠা হইছে। আমাদের এলাকায় বলে এটাকে কি পিঠার নাম জানো? এটাকে বলে সেওই পিঠা। এটাকে সেওই পিঠা বলে মানে আমাদের গ্রামে। আবার কিছু মানুষ সেমাই পিঠাও বলে। আপনাদের এলাকায় কি কি বলে, কে কি নাম বলে সেটা আমাকে কমেন্ট করে জানিও। আর পিঠাটা কিন্তু খেতে অনেক মজা। দেখো আমি চুলায় পানি দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি গুড়। এই গুড়টা দিয়ে অনেকক্ষণ জ্বালাবো। এটা এখন বলক এসে গেছে, এখন পিঠাটা দিয়ে দিব। পিঠাটা দিয়ে আস্তে আস্তে দিব আর এটাকে নাড়বো। এটা বলক এসেছে, আবারও আস্তে আস্তে দিয়ে নেড়ে দিব। এটা বলক আসা পর্যন্ত ওয়েট করব। একটু নেড়ে দিলাম।
কি আম্মু, এখনই হয় নাই, আমার ঘুম এসে গেছে।
ওরে শোনা আম্মু, হয়ে গেছে। এই তো দুধটা দিয়ে দিলাম পিঠায়। এখন একটু না নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। এখন বলক আসলে পিঠাটা নামিয়ে ফেলবো, হয়ে যাবে। এই তো আম্মু, তোমার জন্য পিঠা রেডি। তুমি এখন খেয়ে বলো পিঠাটা কেমন হয়েছে। তো এখনই ভিডিওটা শেষ করে ফেলবো। তোমরা সবাই ভালো থেকো ও সুস্থ থেকো। মামুনি, পিঠাটা খেয়ে বলো তো কেমন হয়েছে? হ্যাঁ?
হুম, দারুণ হয়েছে। বন্ধুরা, ভালো থাকো।